দেশের ক্ষতি করে কোনো সিদ্ধান্ত হবে না, নৌ পরিবহন উপদেষ্টা। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। চট্টগ্রামের পতেঙ্গায় লালদিয়ার চর কন্টেইনার ইয়ার্ড উদ্বোধন করেছেন নৌ পরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। নতুন ইয়ার্ডের মাধ্যমে বন্দরের কন্টেইনার ধারণ ক্ষমতা ছাপ্পান্ন হাজার থেকে বেড়ে ছেষট্টি হাজার টিইউএস হবে। তিনি বলেন, দেশের স্বার্থ ক্ষুণ্ণ করে কোনো সিদ্ধান্ত নেওয়া হবে না এবং বন্দর উন্নয়নে বিনিয়োগ ও ক্ষমতা বৃদ্ধি এখন প্রধান লক্ষ্য। উদ্বোধনী অনুষ্ঠানে কন্টেইনার স্টোরেজ ও ট্রাক পার্কিংয়ের নতুন সুবিধা তুলে ধরা হয়।
এই ধরনের উন্নতি করতে গেলে প্রযুক্তির প্রয়োজন আছে, টাকা পয়সার প্রয়োজন আছে, এবং সবচেয়ে বড় হচ্ছে যে আমাদেরকে সেই প্রযুক্তি আনার জন্য আমাদেরকে ইনভেস্টমেন্টের প্রয়োজন আছে। বাংলাদেশে আপনি জানেন যে খুব কম বড় বড় সেক্টরে ইনভেস্টমেন্ট খুবই কম হয়েছে। আমি যে মনে করি যে এই যে সম্প্রসারণটা হচ্ছে চিটাগং পোর্টের, এখানে চার থেকে পাঁচ বিলিয়ন ডলারের ইনভেস্টমেন্ট হবে। আমার কাছে অনেক অফার আছে, যেমন ধরুন রেলওয়ে ট্র্যাক আলাদা করার জন্য যাতে কন্টেনারগুলো চলে যেতে পারে। I am the last person আমার দেশের ক্ষতি করে কাউকে দেবো, এবং যারা এই কথা বলে তারা they should come to me and talk to me. I am last person, আমার দেশের ক্ষতি হবে আর আমি এটা দিব। আমার যদি অর্থনৈতিকভাবে ক্ষতি হয়, I will not give it, এটা এটা শিওর থাকেন।
দুই হাজার পঁয়ত্রিশে আমাদের প্রায় ডবল কার্গো হ্যান্ডলিং করতে হবে। তার মানে কি আমাদের এখন একটা ডেডিকেটেড রেল ফ্রেট সার্ভিস থাকতে হবে, যেখানে শুধু only for cargo and containers. এইটা একটা বিষয়। আর একটা হলো আপনার ইনল্যান্ড ওয়াটার ট্রান্সপোর্টেও আমরা বাড়াইতে চাচ্ছি, যেটা আপনার পানগাতে আমরা শুরু করছি এবং ভবিষ্যতে আরও আইসিডি।